নমস্কার বন্ধুরা, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। এই যে অর্জুনকে রেডি করছি স্কুলে যাওয়ার জন্য, আর সাথে সাথে আপনাদের সঙ্গেও কথা বলছি। আজকে পুরো ব্লগটা আপনারা অবশ্যই দেখবেন। আজকে অর্জুনের স্কুলে টিফিনে একটা দারুণ জিনিস বানিয়ে দিয়েছি। মা মা ভাই ক্যামেরা করছে আর ভাইয়ের কোলে পরি আছে। আজকে অর্জুনের জন্য পনির পরোটা, সাথে আছে মিষ্টি।
কিসের পরোটা?
পনির। ও জানেই না আমি করে দিয়েছি পনির পরোটা। খানা ছিল কালকে, তাই ভাবলাম যে একটু পনির পরোটা করে দিই। চ চ চ চ, অনেক দেরি হয়ে গেছে। ব্যাগ বই, ব্যাগ বই, যা যা যা, আয় এসো এসো, চলে এসো। ব্যাস, একটার কাজ গুছানোর পর আবার এইটার কাজ গুছোতে হবে। হ্যাঁ হ্যাঁ, তুমি এটা নেবে, এটা নেবে? হুম, খেয়ে খেয়ে যাও।
দেখো আগে।
টাটা। হাসি হচ্ছে? হ্যাঁ, যাওয়ার সময় এরকম হাসি মুখে দিয়ে দেখাতে হয়।
আলে বাবালে, এই চোখটাকে ঢাকা দিয়ে দিয়েছে। আমি তুলে দিতাম। এইয়া এই পরি, ডল পরি, ডল।
সেই পরির অন্নপ্রাশনে যে শাড়িটা কিনছিলাম, ওটা সরস্বতী পুজোর দিন পরিয়ে দেবো। দাঁতগুলো কেমন লাগছে দেখো,
ধরো, চলো বাজার যাই।
দেখি আসে নাকি দেখি।
তো ঝাঁপি চলে যাবে বাবা, তোমার কাছে না যায়। পপি ভার্সেস পরি। তো ফাইনালি গাড়িতে উঠে পড়েছি, এখন চললাম বাজারে। আপনাদেরকে পুরো হাটটা ঘুরিয়ে দেখাবো। এখানকার সবজি বিক্রেতারা কত সবজি নিয়ে আসে, সব অর্গানিক পদ্ধতিতে চাষ হয় আমাদের এখানে বেশিরভাগ। সার আরে কম দেয় আর কি, কীটনাশক কম দিয়ে আমাদের এখানকার সবজি বিক্রেতারা সবজি চাষ করে। সবজি বাগানগুলো তো আপনাদেরকে দেখিয়েছি, আরও দেখাবো। আপনারা পুরো ভ্লগটা আজকে অবশ্যই দেখতে থাকুন। এইগুলো হচ্ছে সব ইটের ভাটা। আমাদের দিকে প্রচুর ইট ভাটা আছে। এই হাটটা না একদম পুরো মেন রোডের গায়ে হাট, প্রচুর সবজি দোকানই বসে। এটা কি সিম দানা নাকি গো? তাই
আগে বিক্রি
1 কিলো দাও।
নুন আর জল দিয়ে সেদ্ধ করবে, সেদ্ধ করে এখানে একটু কেটে খাবে, দানাটা খুব সুন্দর খেতে।
হুম হুম তাই
জল কেমন দেবে আর নুন কেমন দেবে, ঠিক আছে?
সব মাছ নামছে এখনো, মাছ এখনো বসেনি পুরোপুরি, লাফাচ্ছে একদম। হ্যাঁ, 5000 বিক্রি।
ওটা হচ্ছে চাঁদ ব্যবসা।
হ্যাঁ,
সব হবে নিচে।
ভোলা কোথা কোন দিকে দিচ্ছ ভোলা তুমি?
আমি যেদিকেই দিই।
তোমাদের পুকুরের মাছ কাকা? হ্যাঁ। এঁচোড় কত করে গো? 60 টাকা কিলো। বেতো শাক সবাই নিয়ে আসেন?
হ্যাঁ, সবাই নিয়ে যায়। আগে তুলতে খরচা আছে, এক আঁটি করে তুলতে 1 ঘন্টা করে টাইম লাগে।
ভালো লাগে বেতো শাকের উপকারও ভালো লাগে। বেতো শাক খুব উপকার। আচ্ছা, অনেক বেতো শাক আনতে যাবো,
হ্যাঁ, দু দোকান কম দাম তো হাফ করে দিয়েছি, 10 টাকা ছিল 5 করে দিয়েছি, হ্যাঁ হ্যাঁ, না সেটা আমাদের নয়, আমার।
দাম হাফ করে দিয়েছো। হ্যাঁ তো বন্ধুরা ফাইনালি বাজার করে বাড়ি যাচ্ছি। আপনারা আজকে ভিডিওটা দেখবেন অবশ্যই, গিয়ে পপি কিচেনের ভিডিও স্টার্ট হবে, রান্না বান্না হবে, আর কি কি বাজার করেছি আপনাদেরকে গিয়ে দেখাবো। ছাগল দেখো, ছাগল। বাস চলে এলাম। আজকে যে সিমের বীজ কিনেছি তো দেখলে অবাক হয়ে যাবে, কোনোদিন আমাদের বাড়িতে এইসব জিনিস রান্না হয়। পাপা ধরো,
আজকে মুড়ি তোমাকে আমি দেবো নি।
আজ বেগুন পোড়াতে রুটি খাবো।
না, বেগুন পোড়াতে মুড়ি কালকে।
পাপা হামাগুড়ি দিতে শিখে গেছে, কি সুন্দর হামাগুড়ি দেয় দেখবেন। পাপা আসো আসো আসো, চলো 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 চলো। ওই দেখুন, ওই দেখুন।
সিম দানা তো কি হবে একে?
রান্না হবে।
লোক ছাড়ি ছাড়ি এরকম বিক্রি করতে যায়।
হ্যাঁ,
ক টাকা করে কিলো? ক টাকা করে কিলো?
আমি বলছিলাম না আমাদের বাড়িতে সিম দানা কোনোদিন রান্না করা হয়নি আর খাওয়াও হয়নি।
এই এক এক কত করে কিলো?
40 টাকা কিলো।
ও বাবা,
তাদের কি পুষাইছে তাহলে? মানে সিম
ওই যে সিমগুলো দাগি হয়ে যায় সেগুলো বিক্রি হয়নি তো, ওরা শাড়ি দানা করে বিক্রি করছে আর কি।
খারাপ হয়ে যায়, সেগুলোকে ছাড়ি দেয় না। সিমও 40 টাকা 50 টাকা এখন।
এগুলো খেতে খুব ভালো লাগে।
আজকে সকালে এই যে ডাল বানাবো আর তার সঙ্গে রুটি আর বেগুনি হবে, একটু করে মুড়ি খাবে আর একটা করে রুটি খাবে।
সিম দানা রেখে দাও ফ্রিজে, আজকে বাগানের কিছু তুলে নিয়ে করে ফেললাম।
এই যে আজকে বেগুনির সাইজগুলো দেখেছেন, অনেকদিন তেলে ভাজা হয়নি ঘরে, অনেকদিন পর হচ্ছে আবার।
আজকে ডাল সিদ্ধ, রুটি, শসা, স্যালাড
আবার
হ্যাঁ
এসব দিয়ে আজকে টিফিন চলছে।
তুমি দেখো না।
বাবা রুটি খাবে?
হ্যাঁ গো, ওকে রুটি দিলেও হয়, রুটি তো খায়।
আর মুখে যা দেবো খেয়ে নেবে।
হ্যাঁ, যা দিবে তাই খেয়ে নিবে।
হ্যাঁ পড়ে গেছে,
হ্যাঁ, যাই হোক, আমাদের টিফিনের পর্ব শেষ, সকাল বাজারের পর্ব শেষ, এবার পপি কিচেনে রান্না হবে।
হ্যাঁ, এবার রান্না।
গরম ফুটে গেছে তো, এবার এঁচোড় খেতে খুব ভালো লাগে। আজকে এঁচোড় নিয়ে এসেছি, এঁচোড় খাওয়া।
ভেন্ডি, এঁচোড়, ঝিঙে। হ্যাঁ
সব উঠে গেছে।
ওরকম বড় রুম আমরা যেন এবারে গেছিলাম, এক রুমে নিচ্ছি,
হ্যাঁ, একটা রুমই নেওয়া হবে, একটা হল রুম।
এখন বলতে যে কুম্ভ মেলা দেখতে যাবো।
গোপাল
চলো না গো।
না, কুম্ভমেলা ইন্ডাস্ট্রি আলাদা,
গোপাল নিচে
হ্যাঁ হোক না, চলো না।
যদিও ভিড়ভাট্টা আছে ঠিকই। আমরা যাচ্ছি তো, আমরা সব সেখান থেকে দেবো, তোমরা
কিসে উনি কিসে 4 চাকায়
হ্যাঁ, 4 টাকা, 32,000 টাকা ভাড়া,
আমরা কালকে দুপুরে পৌঁছে যাবো।
কত?
32,000 টাকা 5 দিন।
মামা
5 দিন। তাহলে কত করে ভাড়া পড়লা?
হ্যাঁ, তোমাকে কোথাও, তোমাকে কমেই হচ্ছে, কমেই
এমনি তো আপ ডাউনে 3 দিন লেগে যাবে।
কমই হচ্ছে 5,000 টাকা করে।
হচ্ছে। মাছ কাটাকাটি প্রায় শেষের পথে, দাদু এসে এখন হাজির। কখনো দাদু এখন তাড়াতাড়ি আসেনি, তবু ঠান্ডা কমে গেছে। এতগুলো মাছের পিস হয়েছে, পুরো কলা পাতা ভর্তি হয়ে গেছে। আর দিদি একদম এক গামলি এঁচড় কেটে বসে পড়েছে। আজকে সবাই মিলে এঁচড় খাওয়া হবে।
আজকে সবাই এঁচড় খাবে, ওই জন্যই তো এক গামলি।
হ্যাঁ, ওই করে বলছে আমি সবটা দিয়ে দিই। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, আর ওইদিকে পরীকে খাওয়াচ্ছে তো সেই জন্য কান্না করছে পরি। আর ক্যামেরাম্যান ক্যামেরা রেখে কোথা চলে গেল কে জানে। আসুক, আসলে ক্যামেরা শুরু হবে। এদিকে মশলাপাতি রেডি হয়ে গেছে সবকিছু।
আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা করে আছে।
ডাল তো হয়ে গেছে, বেতো শাক দিয়ে ডাল।
বাকি একাই ধাপ কাটতেছে।
এবার মাছ রান্না করব, তারপরে এসে রান্না হবে। আর ডাল দিই, ভাত দিই, দেখি ডাল দিই, ভাত দিই, ডাল দিই, ভাত দিই।
আজকে জমিয়ে খাবো একদম। তেলাপিয়া মাছের কি হচ্ছে জানো, ঝাল দা, অনেকদিন খাওয়া হয়নি।
ঝাল
আর বেতো শাকের ডাল, বেতো শাকের ডাল তো তিতো লাগবে গো।
না, তেতো লাগবে নি, তুমি খেয়ে দেখবে তেতো লাগে না কি।
হ্যাঁ,
তো ভাজা হয়ে গেছে শাকটা,
ও বুঝতে পারে আমি করি,
ও আর
তারপরে তো ডালটা ছকছি।
হাত পেয়ে যখন ঢেকাতে চলে আসবে।
এঁচোড়।
নিরামিষ এঁচোড় রান্নাটাও হয়ে গেল, এবার ঢেলে নেব। সবে রান্না করে উঠলাম। তো আমাদের এখান থেকে গামছা দোকানে যাচ্ছিল, আমাদের বাড়িতে গামছা লাগবে, ঠাকুর পুজোর জন্য গামছা লাগবে।
Super size. ভগবানকে দেওয়া যাবে তো? ভগবানকে দেওয়া যাবে তো?
ওইগুলো কি বেঁচেছেন আপনি?
না না, ওগুলো রাখছি।
কত করে এগুলো?
এইগুলো নাও না, করে দেবো, কটা দেবো করে দেবো। দাদু যা একই গামছা, শুধু রঙগুলো আলাদা, একই মালের মাল।
আর ওইগুলো কত করে? কত করে গামছা?
বেশি নয়, আমরা 100 জোড়া বেচি। তোমাকে দাদা আছে বলে 90 টাকায় শুধু দুটো, খুশি তো? 45 করে দাও।
একটা তো কই কালো
বলি কালো নেই।
না, কালো নেই, এতে কোনো কালো নেই।
না, কালো নেই, নাহলে এটা নিলেও হয়।
হ্যাঁ,
ঠিক আছে।
কদিকে? ও আসি দিকে আসি।
হ্যাঁ আসেনি। সকাল সকাল পুজোর বাজার হয়ে গেল, গামছা কেনা হয়ে গেল, শাড়ি কিনতে হবে, ফল কিনতে হবে, বহু বাকি, এখন অনেক বাকি। লম্বা লিস্ট পাঠিয়ে দিচ্ছে ফোনে ঠাকুর মশাই পুজোর। সবাই এবার টক দিয়ে খাবে, ভাত নেবে দিদি, তুমি তুলে নাও।
আবার ভাত নেবো বলে বসে আছে।
দাদু তুমি ভাত নেবে না টক নেবে? টক। নাও।
আমার পাতে কুড়ি।
আহ সুন্দর জিনিস।
মাছের ডিম, মাছের ডিম দিয়ে টক হয়েছে।
ডিমটা কেমন?
দাদারও পাখি শখ নাকি? আমারও পাখি আছে।
আমারও সহে খেয়েছিল একবার দেখার।
হ্যাঁ, ও শুটিংটা ওটা আর সকালের দিকে আসতে হতো।
আমাদের সেই মাত্র শেষ হলো,
হ্যাঁ, এই তো শেষ হলো।
আচ্ছা আচ্ছা,
এই মাত্র শেষ হলো।
দাদুর সাথে রাস্তা দেখা হয়েছিল আমার। দাদুকে তো ব্লগে দেখে দেখে চিনে গেছি। দাদু চলো না আমার সাথে টোটোতে ফের, বললো আমি ওখান থেকেই আসছি, তোমরা যাও, আমি আর এখন যাবো না।
না খুব ভালো লাগে আপনাদের ব্লগটা, খুব ভালো লাগে আমাকে। কদিন আগেই গিয়েছিল আমার।
টমেটো কত দেখো,
ওই দিকটা আরো অনেক আছে, ওই দিকটা।
ফুলকপিগুলো তো হয়ে গেছে না?
ওই কিছু কপি আছে এখনো, আর এদিকটায় আছে ওলকপি।
আচ্ছা,
এই তো পেঁয়াজ।
পেঁয়াজ লাগানো হয়েছে, পেঁয়াজগুলো এবছর হয়নি ভালো।
এই তো
দেখতে পাবে।
কোনটা? না, ওটা সুজনি শাক না, ওটা পিরিং শাক। ওটা পিরিং শাকের ওইটা।
দেখি একবার কিরকম এটা,
হ্যাঁ দেখি
সুন্দর সলিড একদম।
দেখি ব্যাগটা।
হ্যাঁ, বেশি দিতে হবে না।
দুটো মানুষ।
এগুলো নষ্ট হবে না, থাকবে, রেখে রেখেও খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ওগুলো আস্তে আস্তে লাল হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে পেকে যাবে রাখলে।
আচ্ছা আচ্ছা,
এটা পেয়ারা গাছ তো।
হ্যাঁ, এই পেয়ারা গাছেই তো সব পেয়ারা তুলে তুলে খাওয়া হতো, ব্লগ হতো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দারুণ মিষ্টি।
খুব সুন্দর, খেয়ে দেখো।
কলাই শাকও তোলা হয়ে গেল, তিনজনে মিলে আর কতক্ষণ লাগবে?
এই তো বাবু,
এই তো অর্জুন, হ্যালো হ্যালো,
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
লজ্জার কিছু নেই,
খুব ভালো লাগে।
বেঁচে থাকো, আরো বড় হও, লেখাপড়া করো, আরো বড় হও, হ্যাঁ উন্নতি করো। ফের বড় হয়ে তোমার সাথে ফটো তুলবো না ফের, যখন তুমি খুব বড় হয়ে যাবে।
এটা এখন পরীক্ষা দিতে যাচ্ছে বাইরে।
আমরা এবার যাবো, বেরোবো বাজারে, ঠাকুর বায়না দিতে যেতে হবে। অনেকদিন ধরে বলছি সরস্বতী পুজো করবো আর কি, এখনো ঠাকুর বায়না দেওয়া হয়নি।
ভালো নেই। টাটা
একটু রোগা হয়ে গেছে দেখছি।
টাটা। টোটো করে কোথায় চলে যাচ্ছে কে জানে। আন্টি তোমার জন্য এত বড় চকলেট নিয়ে এসেছে, বলছে একটা পরীর জন্য একটা অর্জুনের জন্য। ও হ্যাঁ চলো।
চলো চলো, বেরোবে তো এবার কোথায় যাবো? চলো।
যা ঠান্ডা পড়েছে, সরস্বতী পুজো না করলেই ঠান্ডা কমবে না। এবছরও সরস্বতী পুজো প্রচুর জাঁকজমকে হবে, আমাদের ইচ্ছা আছে, এবার কি হয় দেখা যাক।
খেলাধুলা তো হবেই, খাওয়া দাওয়া, খিচুড়ি ভোগ সব কিছুই হবে। আর গিয়ে একটা ঠাকুর পছন্দ করতে পারলে, একটা ভালো দেখে ঠাকুর পেয়ে গেলেই ব্যাস।
আগের বছর থেকে আমাদের বাড়িতে দেখে নেবো কবিতার
আসলে আসলে আমি বসা ঠাকুর চাইছি আর কি, মানে যে ঠাকুর বসে থাকবে এরকম মডেলের।
দেখতে সুন্দর।
হ্যাঁ, অনেক দেরি হয়ে গেল,
এখানে দেখে গেছিলাম সেই ফুল বাঁধা হচ্ছিল, এখন সব কমপ্লিট হয়ে গেছে,
সব রেডি হয়ে গেছে। এখান থেকে একটা দেখে নিয়ে নিতে হবে।
এই তো এইগুলো সুন্দর আছে। এখানে প্রচুর ঠাকুর আছে, দেখে শুনে একটা নেবো, অর্ডার দিয়ে যাবো।
দুর্গা ঠাকুরের মতন বড় এই ঠাকুরটা, কি সুন্দর লাগছে বাবারে। এটার দাম কত আছে?
এটা কোথায় যাবে গো?
এটা শীতলপুর যাবে।
শীতলপুর, শীতলপুর সরে সংঘ।
দারুণ করেছে ঠাকুরটা।
হেভি হয়েছে।
এই যে মাটির যে কাজগুলো আছে না, এই কাজের দাম দিতে পারবো না গো।
ওই জন্য সাদা বা
সব ওই একই কাপড়ই হবে সবারই।
হ্যাঁ, কারণ বেশিরভাগ স্কুলের তো এগুলো সব স্কুলের, এই সব আছে সব স্কুলের। ওটা শুধু ক্লাবের আছে আর ওটা ক্লাবের আছে, বাকি সব স্কুলের। এটাও স্কুলের, মানে সব টিউশন বা কোচিং সেন্টার সব।
চালান, এটা ছবি তুলে রাখি, যদি এটা এমনি হারিয়ে যায়।
এটা তাহলে এইটা ফাইনাল করে দিলে তো, দেখো এখন বেরিয়ে গেলে আর হবে না।
আমিও তো বলছি যে তুমি ভালো করে দেখো, আর এইটা না এটা
আমার কি তোমার দিকে তুমি বলবে।
চোখ সরানো যায়নি এই ঠাকুরটার থেকে। ঠাকুর বায়না দেওয়া হয়ে গেল, এবার ঝালমুড়ি খেতে খেতে ঘর যাবো। তো ভাবতে পারিনি যে এত জায়গায় ঘোরার পর আজকে ওই দোকানটায় গিয়ে ঠাকুর পাবো। তো বেশ ভালোই লাগছে। ঠাকুর পুজোর এখন প্যান্ডেলের কোনো নামগন্ধ নেই, বাঁশই পড়েনি। তো কালকে থেকে বাঁশ পড়বে, প্যান্ডেল হবে, ব্রাহ্মণকে ফোন করতে হবে, অনেক অনেক কাজ বাকি আছে।
বাবা।
আমি বলেছিলাম যে আমাদের সরস্বতী পুজোর আগে যেন এই দিকটা প্রাইমার হয়ে যায়। যাই হোক, প্রাইমারটা হয়ে গেছে। ফোনে ছবি তুলে নিয়ে এসেছি, যাই গিয়ে অর্জুনকে দেখাই, ও খুব খুশি হবে। কোনটা আবার বলে আমাদের তো একরকম পছন্দ হয়েছে, ওরা আবার ওইটা পছন্দ হয় কিনা দেখতে হবে। ও তুই একটা দেখে এরকম এরকম করছিস, আর একটা তো আছে এইটা।
দুটো
হ্যাঁ দেখ কোনটা বেশি ভালো লাগছে বল?
দুটো নিয়েছি বলে। আমার এইটা বেশি ভালো লাগছে, এইটা।
কোনটা? ও তাহলে পছন্দ আছে, ওইটাই হোক নেওয়া হয়েছে, ওইটাই অর্ডার দেওয়া আছে। ভালো লাগছে তো?
হ্যাঁ,
ঘরের রং দেখছে ফোনেতে, আমরা দেখছিলাম এই রংটা হবে ঘরের, তো বাবা বললো এইটা
এইটা পিলারগুলো এইরকম।
বললো, তো এবার কি হবে জানি না, দেখা যাক কি হয়।